আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন প্রিয় গাইস? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, যদি ভুল হয় ক্ষমা করবেন। তো আমি আজকে যে গল্প এবং আড্ডা নিয়ে এসেছি সেটা হলো আমাদের বাংলাদেশের দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জনের সকল রেমিটেন্স যোদ্ধা, মা বোন, ভাই বন্ধু সকলকে আমার লাল গোলাপ শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তার সাথে আমাদের বাংলাদেশের স্টুডেন্ট, মা বোন, ভাই বন্ধু সকলকে যে এমন একটা পদক্ষেপ নেওয়ার জন্য, দ্বিতীয়বার বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করার জন্য সকলকে লাল গোলাপ শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো আমার গল্পটা হলো যে আমরা আসলে কখন পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন করতে পারবো, সেটা হলো আমাদের বাংলাদেশের সাথে যে রয়ের একটা শিকড়, একটা ডাল আছে, সেটাকে আমরা শিকড় উপড়ে ফেলতে হবে। রয়ের যে শিকড়টা আছে সে শিকড় উপড়ে ফেলতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আমাদের বাংলাদেশের সাথে যে আদানি গ্রুপের একটা কন্ট্রাক্ট আছে, যে সেটা বর্তমানে শেখ হাসিনার 15 বছর আমলে বাংলাদেশের সাথে যত আদানি গ্রুপের যত কন্ট্রাক্ট আছে, সে কন্ট্রাক্টগুলা, সে লেনদেনগুলা ক্যান্সেল করতে হবে। তৃতীয় নাম্বারে হলো আমাদের বাংলাদেশে বহিরাগত যত রাসেল ভাইপার আছে, সে 26 লক্ষ রাসেল ভাইপারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারলে আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পাবো, আমরা জানতে পারবো এবং কি বলতে পারবো আমাদের বাংলাদেশ বর্তমানে স্বাধীন, আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন করতে পেরেছি। তো আমার কথা হলো আমাদের এই তিনটে কাজ করতে হবে। বাংলাদেশের সাথে আদানি গ্রুপের যেই লেনদেন আছে, কর্মকাণ্ড আছে, সেগুলাকে বন্ধ করে দেওয়া। আদানির সাথে লেনদেন থাকা মানে শেখ হাসিনার সাথে লেনদেন থাকা। আদানির সাথে লেনদেন থাকা মানে সেখানে শেখ হাসিনার সাথে সম্পর্ক থাকা। তো আমরা চাই না সেই স্বৈরাচারের সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক থাকুক, সেই স্বৈরাচারের সাথে বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক থাকুক। আমরা চাই না আমাদের দেশে দ্বিতীয়বারের মতো আবার আমরা আবার তৃতীয়বারের মতো আবার দেশটা আমাদের স্বাধীন করতে হয়, তৃতীয়বারের মতো আবার দেশ আবার এই হানাহানি, মারামারি, কাটাকাটি আমাদেরকে করতে হয়। সেজন্য আমি সবাইকে আকুল আহ্বান জানাবো, আমাদের বাংলাদেশ থেকে রয়ের যে শিকড় আছে, রয়ের যে ঢালগুলা আছে, সেই ঢালগুলা কেটে ফেলা, শিকড় উপড়ে ফেলা। আমার দ্বিতীয় নম্বরে আমাদের দেশ বাংলাদেশের সাথে যে আদানি গ্রুপের একটা কন্ট্যাক্ট হয়, সর্ব কন্ট্যাক্টগুলো বাংলাদেশের লেনদেন যা কিছু আছে আদানি গ্রুপের সাথে, ইন্ডিয়ার আদানি গ্রুপ, সেই আদানি গ্রুপের সাথে আমাদের সম্পর্ক বিচ্ছেদ করতে হবে। সে আদানি গ্রুপের সম্পূর্ণ কন্ট্যাক্ট ক্যান্সেল করতে হবে। বিগত 15 বছরে শেখ হাসিনার সাথে যতগুলা, আদানি গ্রুপের সাথে যতগুলা কন্ট্যাক্ট হয়েছে, সবগুলা কন্ট্যাক্ট বিচ্ছিন্ন করা। আদানি গ্রুপের সাথে আমাদের সাথে লেনদেন থাকা মানে শেখ হাসিনার সাথে লেনদেন থাকা, আদানি গ্রুপের সাথে আমাদের সম্পর্ক থাকা মানে শেখ হাসিনার সাথে সম্পর্ক থাকা, আওয়ামী লীগের সাথে সম্পর্ক থাকা। তো স্বৈরাচারের সাথে সম্পর্ক রাখা মানে আমাদের গণতন্ত্রকে বিচ্ছিন্ন করা, গণতন্ত্রকে নস্যাৎ করা। তা আমরা যদি আমাদের গণতন্ত্র রক্ষা করতে হয়, তা আমাদেরকে আদানি গ্রুপের থেকে সরে আসতে হবে, আমাদেরকে রয়ের থেকে সরে আসতে হবে, সে রয়ের শিকড় উপড়ে ফেলতে হবে, সে আদানি গ্রুপের কন্ট্যাক্ট, সম্পূর্ণ কন্ট্যাক্টগুলো ক্যান্সেল করতে হবে। আমাদের বাংলাদেশে যে 26 লক্ষ রাসেল ভাইপার আছে, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।